কামরুল সাহেব, সিটারের একটা সীমা থাকে, কিন্তু আপনি সীমাটা লঙ্ঘন করে ফেলাইছেন, বুঝছেন? আমি এতদিন সরকারের মানিজ্যতের ব্যাপারে আমি চুপ ছিলাম, বুঝছেন? তো আপনার ব্যাপারে আমি এখন আমার যদ্দূর করার হার্ডলাইনে আমি যাব, কারণ আপনার মতন জারজ সন্তান পৃথিবীতে আমার মনে হয় নেই, আপনার মতন বাস্টার্ড। হ্যাঁ, তা আপনার বিরুদ্ধে আমি এখন সংবাদ সম্মেলন করব। এটা হলো সৌদি এম্বাসিতে Bangladesh আছে, সেটাই দেব। তারপরে অভিযোগ দেব আপনার রিয়াদে যে Bangladesh Embassy আছে, ওখানে আপনার দেব। হ্যাঁ, আর মিডিয়াতে সৌদি আরবে যত বাঙালি আছে, প্রবাসী আছে, সবাই দেখবে। হ্যাঁ, আপনি বুঝবেন, তখন আপনার ন্যাংটা করে ফেলাবো আমি। আপনি কত বড় চিটার, কত বড় দালাল। এই বাস্টার্ডের বাচ্চা, তুই নামাজ পড়িস, হজ করিস, কি করতি? এটা লোক দেখাতি? শুয়োরের বাচ্চা, ইডিয়েট কোথাকার। আমার টাকা, আমার 6 লক্ষ টাকার মতন আমার খরচ হয়ে গেছে আমার সুদের টাকা দিতে দিতে। শুয়োরের বাচ্চা, আমার টাকা দিবি, টাকা দিবি, আবার তোর ন্যাংটো আমি করে ফেলাবো। তুই সাবধান হয়ে যা। খানকির পোলা, খানকির পোলা, তুই যেটা করছিস আমার সাথে, আর কত মানুষের যেভাবে জীবন নষ্ট করছিস, তার কোনো সীমা নেই। তোরে আমি ন্যাংটো করে ফেলাবো, তুই সাবধান হয়ে যা। কত বড় চিটার হয়েছিস তুই, তোরে আমি দেখবো। হ্যাঁ, চিটারটা সীমা আছে। আর খানকির ছেলে, তুই নামাজ পড়িসনি, নামাজের ধারে যাসনি, মসজিদের জন্য যাবিনি খানকি মাগির পোলা। হ্যাঁ, আর হজের জন্য যাইসনি আর কখনো খানকির ছেলে। তোর মতন বাস্টার্ড, তোর মতন খানকির ছেলে নামাজ পড়ে কেন? খানকির ছেলে নামাজের অর্থ কি জানিস? মাদারচোদের বাচ্চা, খানকি মাগির পোলা, তোর মায়ের সুদি খানকির ছেলে।